দর্শক, নির্বাচন যখন এগিয়ে আসছে, নির্বাচন এগিয়ে আসার প্রাক্কালে রাজনৈতিক অঙ্গনে বেশ ভাঙাগড়ার খেলা চলছে। বহু ঘটনা পরপর অনেকগুলো ঘটনা ঘটছে এবং এই ঘটনাগুলো একটা অন্যরকম ইঙ্গিত দেয়। যেমন আমরা দেখলাম আঠাশ অক্টোবর ইংল্যান্ডের খুবই দামি ল ফার্ম ডাউটি স্ট্রিট, তাদের মাধ্যমে আওয়ামী লীগ আন্তর্জাতিক আদালতে বাংলাদেশ সরকারের ইউনূস সরকারের বিরুদ্ধে তারা মামলা করলো। সেখানে তারা দাবি করলো যে তাদের চারশো জন নেতাকর্মীকে হত্যা করা হয়েছে এই সময়ে, সেই দাবিতে তারা মামলা করলো। উনত্রিশ তারিখে একই সাথে রয়টার্স, এএফপি এবং ইন্ডিপেন্ডেন্টের মতো বিশ্ববরেণ্য তিনটি গণমাধ্যমে Sheikh Hasina র সাক্ষাৎকার প্রকাশ হলো এবং তাদের উদ্ধৃত করে বিশ্বের বহু গণমাধ্যমে একই দিনে সাক্ষাৎকার প্রকাশিত হলো। সেই একই সময়ে আমরা যেটা দেখলাম যে কাছাকাছি সময়ে যেটা দেখলাম সেটা হচ্ছে যে পরদিন ঐক্যমত্য কমিশন তাদের যে প্রস্তাবনা, জুলাই সনদ বাস্তবায়নের যে প্রস্তাবনা, সেই প্রস্তাবনা সরকারকে দিল, যেটা নিয়ে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা ক্যাওয়াজ তৈরি হয়ে গেল। সরকার কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ল এবং সরকারের অসহায়ত্ব স্বীকার করে নিলেন উপদেষ্টা আসিফ নজরুল। এরই মাঝে আরপিও সংশোধন, অর্থাৎ জোটবদ্ধ নির্বাচনে প্রতীক কি হবে সেই আরপিও সংশোধন নিয়ে Jamaat এবং BNP মুখোমুখি অবস্থানে। Jamaat আলটিমেটাম দিয়েছিল চব্বিশ ঘন্টা সরকারকে গণভোটের তারিখ ঘোষণা করতে হবে, সেই আলটিমেটামের তারিখও পার হয়ে গেছে একদিন, কিন্তু সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো কিছু ঘোষণা করা হয়নি। বিভিন্ন গোপন সূত্র বলছে যে এরই মাঝে সরকার BNP র তিন নেতার সঙ্গে, সিনিয়র নেতার সঙ্গে একটা বৈঠক করেছেন। প্রফেসর ইউনূস এবং আলী রিয়াজ একটা বৈঠক করেছেন। সেই বৈঠকটা অনুষ্ঠিত হয়েছে একদিন আগে। সেই বৈঠকে অনেক কিছু আলোচনা হয়েছে এবং ডয়চে ভেলে বলছে যে উপদেষ্টা পরিষদের একটা বিশেষ বৈঠকে একটা ভোটাভুটি হয়েছে যে গণভোটের ব্যাপারে নির্বাচনের দিন চাই নাকি নির্বাচনের আগে নভেম্বর ডিসেম্বরে চাই, সেই ব্যাপারে নির্বাচনের দিন গণভোট করার জন্য বেশিরভাগ উপদেষ্টা মতামত দিয়েছেন। অনেকগুলো ঘটনা গত তিন চার দিনের মধ্যে ঘটে গেছে। এই ঘটনার মাঝে নতুন করে আলোচনায় এসেছে যে আগামী নির্বাচন এবং যেটা বলছিলাম যে Sheikh Hasina র যে রয়টার্স এএফপিতে সাক্ষাৎকার, সেই সাক্ষাৎকারে Sheikh Hasina বলেছেন যে আগামী নির্বাচনে তাদেরকে অংশগ্রহণ করতে দিতে হবে, আর অংশগ্রহণ করতে না দিলে তারা নির্বাচন বয়কট করবে। নির্বাচন বয়কট করলে নির্বাচন পরবর্তী যে সরকার আসবে সেই সরকারের সময়ও তিনি ফিরবেন না, তিনি ভারতেই থাকবেন। এই কথা যখন তিনি বলছেন এবং জুলাই আগস্টের যে ঘটনা, সেই ঘটনার জন্য তিনি ক্ষমা চাইবেন না, সেটাও তিনি বলেছেন। অর্থাৎ একটা শক্ত অবস্থান নিয়েছেন তিনি। সেই ক্ষেত্রে গণমাধ্যমগুলো এরকম ইঙ্গিত দিচ্ছে, যেমন বাংলা ট্রিবিউন একটা নিউজ করেছিল যে এই তিনটি গণমাধ্যম একই দিনে কেন, বিশ্বের এই প্রভাবশালী তিনটি গণমাধ্যম একই দিনে কেন সাক্ষাৎকার প্রকাশ করলো। সেখানে তারা বলেছিল যে এটাই শর্ত ছিল Sheikh Hasina র যে একই দিনে প্রকাশ করতে হবে, আর ভারতের সরকারের গ্রিন সিগন্যাল ছিল। ভারতের সরকার এখন Sheikh Hasina কে অবাধ বিচরণের একটা গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে। সুতরাং ভারত সরকার Sheikh Hasina ব্যাপারে এক ধরনের দ্বিধাগ্রস্ত অবস্থায় আছে, এরকমটা এক মাস আগেও যেটা মনে হচ্ছিল সেটা কেটে গেছে বলে বাংলা ট্রিবিউনের ওই নিউজে মনে হয়েছে। সেই সেরকম একটা প্রেক্ষাপটে দৈনিক যুগান্তর একটা নিউজ করেছে যে আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনে ভারত কি আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিচ্ছে, ভারত সেটা প্রত্যক্ষভাবে হোক কিংবা পরোক্ষভাবে হোক আওয়ামী লীগের পক্ষেই কি তাদের অবস্থান হচ্ছে, কি তাদের মন্তব্য, কি তাদের ভাষ্য, সেটা যুগান্তর বলার চেষ্টা করছে। সেটা একটু পর্যালোচনা করে বোঝার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আগামী নির্বাচন যখন এগিয়ে আসছে তখন সেই নির্বাচনে আওয়ামী লীগের পক্ষে ভারত কোনো ভূমিকা রাখবে কিনা, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক এবং নির্বাচনে যেন তাদের নেতাকর্মীরা ঠিকভাবে নিরাপদভাবে কাজ করতে পারে সেই পরিবেশ যেন সরকার তৈরি করে, সেরকম একটা চাপ ভারত প্রয়োগ করবে কিনা। এরই মাঝে একটা নাটকীয় ঘটনা ঘটেছে। গতকালকেই আমরা বলেছি যে যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রতিরক্ষা বিষয়ক ভারতের দশ বছর মেয়াদি চুক্তি হয়েছে, সেটা খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আবার জোড়া লাগছে। সেরকম একটা মুহূর্তে যদি এই জোড়া লাগার ঘটনাটা ঘটে তাহলে দক্ষিণ এশিয়ার মানে যুক্তরাষ্ট্রের দক্ষিণ এশিয়া বিষয়ক যে নীতি, সেই নীতি বাস্তবায়নের দায়িত্ব যুক্তরাষ্ট্র ভারতের উপরে ছেড়ে দিতে পারে। সেই ক্ষেত্রে বাংলাদেশের রাজনীতির কলকাঠি নরেন্দ্র মোদী নাড়ানোর ক্ষমতা পেয়ে যেতে পারেন, এই আলোচনা কিন্তু বুদ্ধিজীবী মহলে রয়েছে। এরকম মুহূর্তে যুগান্তর যেটা বলছে সেটা হচ্ছে যে তাদের শিরোনামটা দেখে নিতে পারেন। তারা বলছে বাংলাদেশের নির্বাচনে আওয়ামী লীগকে রাখার প্রস্তাব দেবে ভারত, যা জানা গেল। যা জানা গেলতে তারা যেটা বলছে সেটা হচ্ছে যে এই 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 চলমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন, সেই নির্বাচনে আওয়ামী লীগের অংশ নেয়ার সম্ভাবনা শূন্য। Sheikh Hasina র সাক্ষাৎকারটা মিলিয়ে সব মিলিয়ে তাদের অংশগ্রহণের সম্ভাবনা শূন্য বলেই আপাত অর্থে মনে হচ্ছে। তবে এমন পরিস্থিতিতে ভারত বাংলাদেশে নিজেদের সবচেয়ে বড় মিত্র আওয়ামী লীগকে সঙ্গে নিয়েই নির্বাচনের পরামর্শ অন্তর্বর্তী সরকারকে দেবে কিনা এমন আলোচনা চলছে প্রতিবেশী দেশটিতে। আর সেটা এতটাই যে সম্প্রতি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ সম্মেলনে পর্যন্ত বিষয়টি আলোচনা হয়েছে।
তিরিশ অক্টোবর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদপত্র সংবাদ সম্মেলনে মুখপাত্র রণধীর জয়সওয়ালকে একটা প্রশ্নের মুখোমুখি হতে হয়েছিল। এই সময় ইএসি শেলি নামের এক ভারতীয় সাংবাদিক প্রশ্ন করেছিলেন, বাংলাদেশ নিয়ে আমার একটা প্রশ্ন আছে, আগামী বছর তাদের যে নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে, ভারত কি তাদের সেই নির্বাচনে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ করার আহ্বান জানাবে? আওয়ামী লীগকে সেই নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ যেন দেয়া হয় সেই ব্যাপারে কি ভারত কোনো পদক্ষেপ নেবে? রণধীর জয়সওয়াল খুবই কৌশলী ভঙ্গিতে কূটনৈতিক ভাষায় যে উত্তরটা দিয়েছেন সেই উত্তরের মিনিংটা দাঁড়ায় যে ভারত আওয়ামী লীগের পক্ষে অবস্থান নেবে। কি উত্তর দিয়েছেন? তিনি বলেছেন যে আমাদের প্রত্যাশা বাংলাদেশের নির্বাচন অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক হবে। তার মানে হচ্ছে যে অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক মানেই হচ্ছে সবার অন্তর্ভুক্তি এই নির্বাচনে থাকবে। আর সেই সবাই বলতে ভারত যে আওয়ামী লীগকেই প্রথমে বোঝায়, এটা বুঝতে বড় ধরনের আপনাকে জ্ঞানী কিংবা বিশেষজ্ঞ হওয়ার প্রয়োজন থাকে না। আর রণধীর জয়সওয়াল তো খুবই উলঙ্গভাবে বলবেন না যে হ্যাঁ আমি আওয়ামী লীগকে পুনর্বাসন করব, এটা করব, ওটা করব, সেটা তো নিশ্চয়ই বলবেন না। তিনি তার কৌশলে যেটা বলেছেন যে আমরা চাই সেখানে অন্তর্ভুক্তিমূলক, অংশগ্রহণমূলক নির্বাচন হোক। তার মানে সরকারের ঐক্যমত্য কমিশনের যে কার্যকলাপগুলো হচ্ছে, যেটা অনেকেই সমালোচনা করছেন যে বিশটি রাজনৈতিক দল যারা নিবন্ধিত তাদেরকে নিয়ে সরকার এই ঐক্যমত্যের জুলাই সনদ বাস্তবায়নের দিকে এগোচ্ছে, বাকি তেত্রিশটি নিবন্ধিত দল বাইরে রয়েছে। এই ব্যবস্থা, এই অবস্থা পাল্টে যাওয়া, পাল্টে যাক, সবাইকে নিয়ে নির্বাচন হোক, এটা ভারত চায়। এটা যদি ভারত চায় এবং সেই চাওয়াটা তারা যদি আন্তর্জাতিক অঙ্গনকে দিয়ে সবাইকে মিলে একটা চাপ তৈরি করার কৌশল হিসেবে নেয় এবং তারা যদি মানে মনে করে যে বাংলাদেশে আওয়ামী লীগের মানে রাজনীতি করতে করার অধিকার তৈরি করা তাদের জন্য প্রয়োজন এবং মানে আপাতত আগামী নির্বাচনে তো আর সম্ভব নয়, আগামী নির্বাচনে অপেক্ষাকৃত মানে বেটার একটা দলকে তারা বাংলাদেশে ক্ষমতায় আসুক এটাও চাইবে যেমন, তেমনি আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করতে পারুক এবং ভবিষ্যতে আবারও রাষ্ট্র ক্ষমতায় আসুক এটাও ভারত চাইবে। এই চাওয়াটা যে তাদের একেবারে নির্দিষ্ট চাওয়া এবং এই চাওয়াটা একেবারে স্পেসিফিক এবং চিরন্তন চাওয়া, এটাতে কোনো ভুল নেই। কারণ আমরা দেখেছি যে আওয়ামী লীগের সঙ্গে ভারতের কংগ্রেসের ঐতিহাসিক সম্পর্ক, মুক্তিযুদ্ধের সময় থেকেই কংগ্রেসের সঙ্গে, ইন্দিরা গান্ধীর সঙ্গে, প্রসঙ্গত বলা যায় যে গতকালকে একত্রিশে অক্টোবরই ছিল ইন্দিরা গান্ধীর প্রয়াণ দিবস, এই দিনেই তিনি মারা যান, তার দেহরক্ষীর গুলিতেই তিনি মারা যান, আততায়ীর গুলিতে। এবং আমাদের উপমহাদেশে এই আততায়ীর হামলাতেই আমাদের নেতা, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, আমাদের নেতাদের মৃত্যুর যে ঘটনাগুলো আমরা দেখেছি সেগুলো খুবই হৃদয় বিদারক। সেই ইন্দিরা গান্ধীর সঙ্গে ঐতিহাসিক সম্পর্ক কিন্তু রয়েছে মানে আওয়ামী লীগের। কিন্তু আমরা ম্যাজিক্যালি দেখলাম যে বিজেপি ক্ষমতায় আসা